Hello, it's me Tinni, welcome back to my channel. আজ করে দেখাচ্ছি সরিষা ইলিশ, একদমই ঘরোয়া উপায়ে, কোনো স্পেশাল মশলা দিয়ে না, খুবই সাধারণ উপায়ে, অথেন্টিক উপায়ে। তো এই জন্য হচ্ছে আমি প্রথমে নিয়েছি কালো সরিষা। এটা কালো এবং সাদা সরিষা আপনারা দুটো একসাথে মিক্সড করেও করতে পারবেন। এটার মধ্যে আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর নিয়ে নিয়েছি আমি এক কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু বেশি ইউজ করার চেষ্টা করবেন, যেহেতু ইলিশ মাছে অন্য কোনো মশলা তেমন একটা যায় না। তারপর আমি একটা ব্লেন্ডারে হচ্ছে গিয়ে দিয়ে দিলাম, ব্লেন্ডারের জারে তিনটা কাঁচামরিচ ছোটো বড়ো মিলিয়ে এবং কিছু লবণ আর সরিষা একসাথে মরিচ আর হচ্ছে লবণ সরিষা মিক্সড করে ব্লেন্ড করলে অথবা শিলপাটা বেটে নিতে পারেন, তাহলে তেতো ভাবটা আর থাকে না। অনেকের কমপ্লেইন আসে যে সরিষা ইলিশ করলে তেতো হয়ে যায়। তো আমি টেক্সচারটা এরকম করে করে নিয়েছি। তারপর হচ্ছে আমি মিডিয়াম সাইজের একটা মাছ নিয়েছি, এখানে কয়েক পিস মাছ আছে। আপনারা এটা হচ্ছে তেলযুক্ত ইলিশ মাছ দিয়ে করলে সব থেকে বেটার খেতে। তারপর আমি একদম হাতে ভাঙানো হাতের যে সরিষার তেলটা ওটা দিয়ে দিলাম। তারপর কিছু পেঁয়াজ কুচিও আমি এর মধ্যে অ্যাড করব। এরপর একটু নাড়াচাড়া করে নিব। আর এটা একদম আমাদের নিজেদের জমির খাঁটি সরিষার তেল। দেখুন একটু ফেনা ফেনা হয়ে গেছে। তার উপরে আমি পেঁয়াজটাকে একটু নরম করার জন্য কিছু এক চিমটি পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশি দিবেন, আমি এটাই পছন্দ করি এভাবে। তারপর হচ্ছে একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পরে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তারপরে এই মশলাটাও একটু ভালো করে মিক্সড করে নিব। তারপর হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব এবং কষানো হয়ে গেলে যখন ব্যাড স্মেলটা চলে যাবে পেঁয়াজের, তখন হচ্ছে গিয়ে আমি সরিষা বাটাটা মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে ভালো করে এভাবে আমি নাড়তে থাকবো। তারপরে টেস্ট বুঝে আমি লবণ দিয়ে দিলাম এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, তার মধ্যে পানি দিলাম আর একটু ভালো করে কষানোর জন্য। আর আমি কিন্তু এরপর আর কোনো পানি ব্যবহার করবো না, একবারে দিয়ে দিলাম। এটা পানিটা ফুটে উঠলে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবং এ পর্যায়ে একটু ঢেকেও রান্না করতে পারেন, আবার ঢাকনা ছাড়াও রান্না করা যায়, কোনো প্রবলেম না। আমি ছোট একটা চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি।
পানিটা ফুটে ঝোল গাঢ় হয়ে আসলে আপনি আপনার পছন্দ মতো তেলটা দেখবেন উপরে উঠে এসেছে, এভাবে আপনারা নামিয়ে নিতে পারবেন।
যেহেতু আমি উল্টাতে তেমন একটা এক্সপার্ট না, খুব ভালো রান্না করতে পারি না, তাই হচ্ছে আমি ছোটো চামচ ব্যবহার করছি।
যাই হোক, আমার রান্না অলরেডি ডান। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিতে পারেন রেসিপিটা আপনার প্রিয়জনের কাছে।
কেউ কেউ আছেন খুব ভালো এক্সপার্ট পারবেন। আচ্ছা যাই হোক, আমার কিন্তু রান্না ডান।
ধন্যবাদ।
ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। Thank you.